আমি তো তার মতো না, আমাকে তো আল্লাহ এটা দেয় না, আমার বাংলাদেশে তাও রংপুরে পাঠাইছে, আমাকে ক্যালিফোর্নিয়া পাঠালে কি হইতো? আমরা সবসময় আফসোস করি আমার ব্রেইনটা আল্লাহ কেন মার্ক জুকারবার্গেরটা দিল না। তোমার ব্রেইন আমার ব্রেইন জুকারবার্গ, পৃথিবীর যত যত শ্রেষ্ঠ দার্শনিক ছিল সবার ব্রেইন সেম ওয়েট। এসএসসি পরীক্ষা দিলাম, তো পরীক্ষার আগে দুর্ভাগ্য বা সৌভাগ্য কিনা জানি না, একটা মুভি দেখলাম, শ্বশুরবাড়ি জিন্দাবাদ। কে কে দেখছো? Okay, great. তো এই ছবিতে আমাদের প্রিয় নায়িকা, আমাদের আমরা যারা ওই সময় ছবি দেখতাম শুক্রবারে জুম্মার নামাজের পরে তিনটায় মানে পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি শুরু হবে, রাইট? তোমরা কি এটা পাইছো শুক্রবারের ছবি? Wow, great. তো আমরা ওই সময় নামাজ শেষ করে দ্রুত খেয়ে দিয়ে বসে যাইতাম বিটিভির সামনে, সাদা কালো, রাইট? তো এরকম একদিন শ্বশুরবাড়ি জিন্দাবাদ হচ্ছে। তা আমার খুব প্রিয় নায়িকা ছিল শাবনূর। এখানে কারো নাম শাবনূর আছে? আচ্ছা, ওকে ওকে, বাসায় বাসায় জানে, বাসায় জানে। সো ওই শাবনূর ছিল নায়িকা, এখনো নায়িকা। নায়ক কে ছিল? কে ছিল? রিয়াজ। সো রিয়াজ ছিল গাড়ির মেকানিক, রাইট? মুভিটা কি মনে পড়তেছে? তোমরা এখন ব্রাউজ করতেছো শ্বশুরবাড়ি জিন্দাবাদ দেখি। সো রিয়াজকে পছন্দ হচ্ছে না শাবনূরের মায়ের। কেন পছন্দ হচ্ছে না? কারণ ছেলে হচ্ছে গাড়ির মেকানিক। রিয়াজ তার মূল তথ্য, মূল যে মানে তার পেশা সেটা গোপন করছে। সে দেখছে যে আসলে মানে আমি কিভাবে জয় করতে পারি। তো যখন একদম একবার অ্যাট the eleventh hour মুভির, তখন সে বললো আমি তো সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তখন শাশুড়ি বললো তাইলে এত লেট কেন, এখনই নিয়ে যাও। সো ওই দিন আমার কাছে মনে হয়েছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার মানে কম্পিউটার ইঞ্জিনিয়ার, এটা যদি হওয়া যায় নায়িকা টাইপের কাউকে বিয়ে করা যাবে। অ্যান্ড then সোজা পলিটেকনিক। ওকে, এদিকে ব্যাটারি আনতে আনতে আমি একটা গান গাই, রাইট? গান শুনতে রাজি আছি? আচ্ছা, এরপরে সিনেমার কাহিনীর কথা কিন্তু বলবো, ওটা কিন্তু বাকি আছে, ঠিক আছে? ভাই একটু ঠিক হলে বললেন, হ্যাঁ, ইজ্জতের ব্যাপার। আমার গানটা আমি গতকালকে রাতে মুখস্থ করছি ট্রেনের মধ্যে বসে বসে। তা আমার এখন মাঝে মাঝে মনে হয় যে আমার বাপে কেন আমার পলিটেকনিকে পাঠাইলো।
Hello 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 hello.
আমার বাপে আমারে পলিটেকনিক পাঠাইলো, আমার বাপে আমারে পলিটেকনিক পাঠাইলো, আরে ইঞ্জিনিয়ার হইতে আমায় স্বপ্ন দেখাইলো আমার বাপে। কি চমৎকার স্বপ্ন, ইলেকট্রিক্যালে পইরা ফোলায় শর্ট সার্কিট খায়, ইলেকট্রিক্যালের কার আছে এখন? শর্ট সার্কিট খাইছ? তখন কম্পিউটারের ব্যাপারে বলতেছে, কম্পিউটারে পয়রা পোলাই হিন্দি ফিল্ম দেখে, মেকানিক্যালে পয়রা পোলাই বন্দুক বানান শিখে, আমার বাপে আমারে ভার্সিটি পাঠাইলো। কোন ডিপার্টমেন্টকে পছানো হয় নাই? একবার কাপাসিয়া গিয়েছিলাম, সেখানে লেখা আছে কম্পিউটার ইঞ্জিনিয়ার দিয়ে গান লোড করা হয়। তো আমাদের বাসার যে ফ্যানগুলো নষ্ট হয় এগুলো ঠিক করে স্কুল অফ ইঞ্জিনিয়ার্সের founder electrical engineer Nazim Sarkar, কারণ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ফ্যান তো ঠিক করতেই হবে। বক্তব্যে ফিরে আসি, এতক্ষণ ছিল একটু রিহার্সাল ছিল, ঠিক আছে? সো ধন্যবাদ আমাদের সাউন্ড সিস্টেম, আপনারা অনেক অনেক একটু মানে একটু গান শোনার সুযোগ হয়ে গিয়েছে, এই জন্য সাউন্ড সিস্টেমটা নষ্ট হয়েছিল বলে একটা জোরে করতালি তাদের জন্য। ভাই আবার একটু অফ টপ করে দিয়ে না, পরে আরো গান শুনাইতে পারবো না। গতকালকে আমি চিন্তা করলাম যে রংপুর থেকে ঢাকা কত দূরত্ব, কেউ বলতে পারি কত কিলোমিটার? আমি গুগল মামাকে প্রশ্ন করলাম, তো গুগল মামাকে উত্তর দিল দুইটা। এক হচ্ছে আপনি যদি হেঁটে হেঁটে আসেন বত্রিশ দিন লাগবে, আর যদি আপনি বাসে আসেন তাহলে আপনাকে তিনশো তিন কিলোমিটার পাড়ি দিতে হবে। সো তিনশো কিলোমিটার পাড়ি দিয়ে যাদের জন্য এসেছি তারা কি হ্যাপি? তাহলে কি হবে? সো গতকালকে সারা রাত কিন্তু ঘুম হয় নাই, আজকে সারা রাতও হবে না, কারণ যাব। সো নিশ্চয়ই আজকের এই যে ঢাকা থেকে স্কুল অফ ইঞ্জিনিয়ার্সে যারা আসছে তাদের যে উপস্থাপনা বা তাদের যে সময় দেওয়া, নিশ্চয়ই এটা আমাদের জীবন পরিবর্তনের জন্য পাথেয় হবে, হবে কি? সো আজকের পরে শাহ আলম ভাইয়ের মতো বিয়ে করার সিদ্ধান্ত নিচ্ছি না কে কে? এখন তোমরা বলবো যে ভাইয়া এমন বক্তব্য দিলেন বিয়েটাই ভুলে গেলাম। সো ফাইনালি ওই যে সেই শাবনূরকে পাওয়ার বাসনা, সেখান থেকে কম্পিউটার সায়েন্সে ভর্তি হলাম। Second year, third year, fourth year ওঠার পরে মনে হইল সমাজ আমাকে বলছে না তুমি তো ইঞ্জিনিয়ার হও নাই বাবা, তোমাকে গাজীপুরে যেতে হবে। তো তখন মনে করছিলাম যে না, এখন মনে হয় যখন ডিপ্লোমা পাশ করছি, নামের Facebook এ প্রোফাইল স্ট্যাটাস চেঞ্জ করছি ইঞ্জিনিয়ার Hasan Mahmud, এরপরে লোকজন ইনবক্স করতেছে ভাই তুই এখন ইঞ্জিনিয়ার হস নাই, গাজীপুর যা তারপরে লিখিস। অ্যান্ড then Gazipur গেলাম। গাজীপুরে যাওয়ার পরে যা যা করা দরকার সব রাশেদ ভাইও বলে দিছে, তাই না? জালালি কবুতরের কথা বলছে না? রাশেদ ভাইয়ের জন্য একটা করতালি চাই। ওকে সব কিছু বলে ফেলছে। ডুয়েট থেকে বের হলাম, বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বের হলাম, ডুয়েটে চান্স পেলাম। এখন নামের পাশে ইঞ্জিনিয়ার লাগানো যায়, যায় না? তো ইঞ্জিনিয়ার লাগালাম, লাগানোর পরে আম্মু বলতেছে তাহলে একটু আমরা শুরু করি পাত্রী দেখা।
তো পাত্রী দেখা শুরু হলো, এখন সবাই বলে না হবে না, চাকরি লাগবে। সো চাকরি পাওয়ার জন্য কি করতে হবে নিশ্চয় আমার মনে হয় আজকে টপিক এটা, রাইট? আমরা পলিটেকনিক পাশ করলাম, আমরা গাজীপুরে গেলাম, ডুয়েট থেকে বের হলাম। সো ডুয়েটে যতদিন পড়ি ততদিন তো এলাকার সবচেয়ে যারা আছে তারা বলবে ঠিক আছে ছেলেটা আমার জন্য লিখে রাখো, বা মেয়েটাকে আমার ছেলের জন্য লিখে রাখো যেহেতু ডুয়েটে পড়ে। বাট এটা যদি ইউনিভার্সিটিতে থাকা অবস্থায় করা যায় তাহলে বেস্ট। রেজাল্ট হওয়ার পরের দিন আর এই সম্ভাবনা নাই, তখন চাইবে ছেলে কোথায় চাকরি করে। সো ইঞ্জিনিয়ারদের জন্য বাংলাদেশের কোথায় কোথায় চাকরির সুযোগ আছে? কোথায় আছে? কোথায়? বাংলাদেশের এমন কোনো জায়গা নাই, এমন কোনো সেক্টর নাই যেখানে ইঞ্জিনিয়ারদের চাকরির সুযোগ নাই। বাট আমরা কি জানি? আমরা কি জানি? এ জানানোর জন্য স্কুল অফ ইঞ্জিনিয়ার্সের প্রায় শতাধিক টিম মেম্বার প্রত্যেক দিন ফেসবুকিং করে। সেরকম অনেক অ্যাডমিন প্যানেল আজকে আমাদের এখানে আছে, তাদের জন্য একটা করতালি চাই। সো নিশ্চয়ই স্কুল অফ ইঞ্জিনিয়ার্স এদেশের যত চাকরির অপরচুনিটি আছে সবগুলো দেওয়ার জন্যই কিন্তু কাজ করছে, এবং তারই একটা আয়োজন হচ্ছে আজকের এই অনুষ্ঠান। সেই জন্য আমরা বলি স্কুল অফ ইঞ্জিনিয়ার্স এদেশের তরুণ প্রকৌশলীদের জন্য একটা একটা অনন্য নলেজ শেয়ারিং প্ল্যাটফর্ম, যেখানে তুমি সব কিছু পাবা। তুমি যদি দেশের বাইরে যেতে চাও পাবা, তুমি যদি এই মুহূর্তে বাংলাদেশে কয়টা সরকারি চাকরি সার্কুলার হচ্ছে ইঞ্জিনিয়ারদের জন্য সেটা তুমি পাবা, তুমি যদি একজন উদ্যোক্তা হতে চাও সেখানে অনেক উদ্যোক্তা আছে তারা প্রতিনিয়ত তোমাকে রিসোর্স শেয়ার করবে উদ্যোক্তা হওয়ার জন্য। সো সব কিছুই পাওয়ার জন্য তোমাকে কোথায় যেতে হবে? কোথায় যেতে হবে? তা আমরা কি স্কুল অফ ইঞ্জিনিয়ার্সের মেম্বার সবাই? আমরা কি স্কুল অফ ইঞ্জিনিয়ার্স থেকে সব কিছু পাই, নাকি ভাই যে শুধু TikTok নিয়ে ব্যস্ত থাকি, চ্যাটিং নিয়ে ব্যস্ত থাকি? এগুলো অনেক কিছুই করা যাবে ভালো একটা ক্যারিয়ার হওয়ার পরে। ওকে, এতক্ষণ হচ্ছে ইন্ট্রোডাকশন, এবার যাবো মেইন পর্বে। সো আমরা আমার সাথে থাকার জন্য তোমরা কতক্ষণ রাজি আছো? রাত আটটা? রাত আটটা? তাহলে মামুন স্যার বলবো যে আপনি যদি আটটা পর্যন্ত বলেন আমাদেরকে সুযোগ দিবেন না, ভাইয়া দাওয়াত দিয়ে রাখছে, আটটার পরে হইলে তো ভাবি ঘরেই ঢুকতে দিবে না। ওকে, সো আমি পাঁচটা অক্ষরের পাঁচটা গল্প বলে আমার বক্তব্য শেষ করব। আমার প্রথম গল্পটা হচ্ছে, আমাদের ইংরেজি প্রথম অক্ষরটা কি অক্ষর? তাহলে এ দিয়ে একটা গল্প বলা উচিত, তাই না? এ তো দাবি করে যে আমাকে দিয়ে শুরু করো। সো এ আমার এ আমার কাছে রিকোয়েস্ট পাঠাইছে যে ভাই আমাকে দিয়ে বলেন। সো এ দিয়ে গল্প, আমার প্রথম গল্পটা হচ্ছে এ দিয়ে। তাহলে বলো এ ফর অ্যাপল, আমরা ছোটবেলায় বাচ্চাদেরকে পড়াইছি, তোমরাও পড়াও, A for apple, A for apple. আর কিছু পড়াইছো? আর কিছু কি হইতে পারে এ দিয়ে? কি হইতে পারে?
আচ্ছা ওকে, আমার এই মানে হচ্ছে attitude, A T T I T U D E. এখানে কয়টা অক্ষর? কয়টা অক্ষর? কেউ একজন লিখো না, নোটবুক দেওয়া হয়েছে না সাসিমেন্টের? কেন দেওয়া হয়েছে? সো এই অক্ষরগুলার তোমার যে পজিশন ভ্যালু আছে, পজিশন ভ্যালু এ মানে ওয়ান, এভাবে পজিশন ভ্যালুগুলা যোগ করলে যোগফল কত হয়? কত হয় কেউ কি জানো? একশো হয়, একশো, হান্ড্রেড হান্ড্রেড হান্ড্রেড। সো আমরা যদি আমাদের লাইফের প্রত্যেকটা জায়গায় যদি একশো পার্সেন্ট মার্কস পেতে চাই, তাহলে কি চেঞ্জ করতে হবে? কি চেঞ্জ করতে হবে? আমি তো রংপুর পলিটেকনিক সিদ্ধান্ত নিছি, আপনি যাই বলেন এটা দিয়ে ঢুকাবো, এটা দিয়ে বাইরে করবো, অ্যাটিটিউড চেঞ্জ করবো না। তাইলে কি চেঞ্জ হব? আপনারা যত কিছুই বলেন না কেন আমি আমার চেয়ার থেকে নড়বো না। তাইলে কি হবে? অ্যাটিটিউড চেঞ্জ হবে? চেঞ্জ হবে। আমি কিন্তু ওনাকে বলতে পারতাম ভাই মাইক্রোফোনটা কেন নষ্ট করছেন, বকা দিতে পারতাম, বাট আমি ওনাকে বলছি যে ভাই thank you, একটা গান গাইতে পারছি। So this is called right or positive attitude. আমি কি বুঝাতে পারলাম? তাহলে আমি কিন্তু চাইলে আমি কিন্তু বলতে পারি যে আমি তোমাদের চেয়ে অনেক বড়, তোমরা বলো ভাইয়া ভাইয়া ঠিকই তো বলছেন, মামুন মামুন স্যার বলবো যাই তুমি তো আমার চেয়ে ছোট। সো আমি আসলে কিভাবে নিজেকে বলছি depends on my attitude. So আজকে যারা আমরা এখানে বসে আছি, আমরা কি বিশ্বাস করি যে আমরা জীবনে যা চাইবো, আমার যে টার্গেট আমি ফিক্সড করবো সেটা আমি অ্যাচিভ করতে পারবো? এটাকে আমরা বিশ্বাস করি? করি। সো আমরা নিশ্চয়ই ডুয়েটে যেতে চাই সবাই, রাইট? তো ডুয়েটের তো এতগুলো সিট নাই, পাবা কেমনে? পাবা কি করে? ওকে ফাইন, ডুয়েটের সিট কয়টা আছে আমার জানার দরকার নাই, আমাকে পাইতে হবে। আমার জন্য সিট কয়টা? আমার জন্য সিট কয়টা? দুনিয়ার কে পাবে না পাবে I don't care, আমার একটা সিট এনাফ। সো একটা সিট আছে না ডুয়েটে? তাহলে আমাকে এরকম অ্যাটিটিউড করতে হবে যে যে কোনো মূল্যে ডুয়েটে চান্স পাইতে হবে, আদারওয়াইজ তো চলে যাবে সে। সে তো কথা দিছিল ডুয়েটে চান্স পেলে আমি তোমার হব। সো যে কোনো মূল্যে আমাকে চান্স পেতেই হবে, ঠিক আছে? তাইলে এই যে চান্স পাওয়ার জন্য আমার প্রথম দিনের মানসিকতা, আমাকে রাইট অ্যাটিটিউডে বিশ্বাস করতে হবে। আমি একটা গল্প বলি, আমি গল্প বলি, যদি বক্তব্য খারাপ হয় তালি দিবা, নেমে যাবো, রাইট? সে তালি দাও। এটা কি নেমে যাওয়ার তালি? তাহলে জোরে হইতে হবে তো। ইয়েস, তালি কিভাবে পাইতে হয় এটা শিখিয়ে দিলাম। সো একবার একটা ইগল একদম একেবারে যত উপর আসমান আছে সে আসমানের উপর দিয়ে যাচ্ছে। ইগল, ইগলের গল্প শুনছো? এনিওয়ান কেউ আছো শুনছো? তাইলে কোনো সমস্যা নেই, তাইলে একদম একেবারে জমকালো বক্তব্য দেওয়া যাবে।
সো ওই ইগল আকাশে উঠতে উঠতে একটা ডিম পারলো। কি পারলো? ডিম পারলো। সো নিশ্চয় ডিমটা মাটিতে পড়ে ফেটে গেল নাকি? ডিমটা এমন এক জায়গায় পড়লো যেখানে যা আছে সবই মুরগি। কি আছে? কার ডিম? ডিমটা কোথায় পড়ছে? মুরগির খামারে। ধরো এখানে আমরা সবাই মুরগি, ওকে? সো এখানে একটা ডিম পড়ছে, এসে ওই ডিমটা থেকে বাচ্চা ফুটলো। বাচ্চা আশপাশে কাকে দেখলো? সব কারা? মুরগি কি করতে পারে? মুরগি একটু এরকম করে লাফ দিতে পারে, একটু একটু, তাই না? খেয়াল করে দেখো তো আমাদের বাসার মুরগিগুলো যখন লাফ দেয় কতটুকু সর্বোচ্চ? এতটুকু। তাহলে তার আশপাশে যারা আছে সবাই কি? আশপাশে যারা আছে সবাই রেসপন্স করো, যারা আছে সবাই কি? সে নিজেকে কি ভাববে? কি ভাববে সে নিজেকে? কিন্তু আসলে সে কি? তাহলে সে কি নিজেকে কোনোদিন চিনছে না আমি তো আসলে মুরগি না, আমি তো ইগল ছিলাম? এই চেনাটা কি হয়েছিল তার? কিন্তু আসলে সে কি? কিন্তু তার ভাবা শুরু হয়েছে কি? সে যদি ইগল ভাবতো তাহলে কোথায় থাকতো? সে ভাবতেছে কি নিজেকে? তাহলে কোথায় সে এখন? চিন্তাটা দেখো, তাহলে তার সমস্যাটা কোথায়? সে ফিজিক্যালি কি আসলে? ফিজিক্যালি কি? ইগল। চিন্তার কারণে সে কতটুকু উঠতেছে? কতটুকু? কিন্তু সে ফিজিক্যালি ইগল হওয়ার পরেও উঠতে পারছে না, কারণ সে বিলিভ করে না যে I am the king of the bird kingdom. এই বিশ্বাসটা সে করতে পারছে না, কারণ আশপাশে যাদেরকে দেখছে সবাই কি? তাহলে দিয়েও দাও না কেন, জোরে দাও। তাহলে দেখো আমাদেরকে আমরা যদি বিলিভ করতে পারি যে আসলে আমি কে, মানে আমি কি আসলে মুরগি না আমি কি ইগল, এটার উপরে ডিপেন্ড করছে আমি আসলে কতটুকু উড়ব। সো কেউ কি ওভারডোজ হয়ে যাচ্ছে মোটিভেশনের ওভারডোজ? তোমরা আবার বলবো যে ভাই আজকে তো যত বই আছে একদম ছিঁড়ে টিড়ে গিলে সব, কালকে থেকে আবার সব ডাউন, রাইট? সো এই ডাউনটা হওয়া যাবে না, নিজেকে নিজে মোটিভেট করতে হবে। ওকে, সো আমরা যদি, আমি এই জন্যই বলি, আমরা যদি আমাদের অ্যাটিটিউড ঠিক করতে পারি, তাহলে আমি গতকালকে সারা রাত ঘুমাই নাই, আজকে সারা রাত ঘুমানা ঘুমাবো না, আমার কিচ্ছু হবে না। Because আমি যাদের সামনে দাঁড়িয়ে আছি তারা হবে আগামী দিনে বাংলাদেশের একজন ডায়মন্ড, তোমরাই হবে বাংলাদেশের এক একজন স্টার। সো এই স্টারদের সামনে দাঁড়িয়ে কথা বলছি, এটা তো আমার জন্য অনেক পরম সৌভাগ্যের। না, এটা চেঞ্জ করতে হবে, তাহলে দিলে পুরোটা দিতে হবে। স্যার একটা গল্প বলি, একটা গল্প আমি বললাম, আমার গল্প কি দিয়ে আসলে, কিন্তু কোথায় চলে গেলাম? এগুলো এবং মুরগি। তো আমি বোঝানোর চেষ্টা করলাম আমাদের আশপাশে যারাই থাকুক তারা তোমাকে বুঝাবে তুমি মুরগি, তুমি রংপুর, তুমি পারবা না, পারবা না, পারবা না, তুমি তো ঢাকার সাথে পারো না, তুমি তো চিটাগংয়ের সাথে পারো না। বাট আমরা কি এখন থেকে এটা বিশ্বাস করবো? ওকে ফাইন, তাহলে ঠিক আছে।
অ্যান্ড নাম্বার টু, তাহলে এ দিয়ে গল্প শেষ, অ্যাটিটিউড ঠিক হয়ে গেল আমাদের সবার, প্রত্যেকের অ্যাটিটিউড ঠিক হলে, তোমার অ্যাটিটিউড ঠিক হলে কি তোমার কাছে টাকা আসবে? আসবে। অ্যাটিটিউডটা হচ্ছে নিয়ত করা আর কি, মানে অজু করলাম নামাজ পড়বো, সেরকম নিয়তটা ঠিকঠাক হয়ে গেল, আমি এখন ভালো মানুষ। আমার কেউ বকা দিলে বলবো না ভাই বকাটা আসতে মানে একটু আসতে চটটা লেগেছে। সো এরপরের গল্পটা হচ্ছে আমার এস দিয়ে গল্প। কি দিয়ে? এস দিয়ে গল্প। সো এস দিয়ে কি হইতে পারে? কি হইতে পারে? আর কি হইতে পারে? তোমার অ্যাটিটিউড ঠিক আছে, তোমার ভিতরে কিচ্ছু নাই, ভিতরে জিরো। তুমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তুমি ইট্যাপস পারো না। তুমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তুমি পিএলসি পারো না। তুমি সিভিল ইঞ্জিনিয়ার, তুমি থ্রি ডি পারো না। এমনি বলা যাবে যে বিল্ডিংটা আমি বানাইছি। তুমি কম্পিউটার ইঞ্জিনিয়ার, তুমি প্রোগ্রামিং পারো না। তুমি কম্পিউটার ইঞ্জিনিয়ার, তুমি নেটওয়ার্কিং পারো না। তাহলে তোমার অ্যাটিটিউড ঠিকঠাক, ভাইয়া আপনি যাই বলেন একদম দেখাই দেবো, কনফিডেন্ট কিন্তু সেই। তো হবে? হবে কি? হবে না। আমাকে কিন্তু স্কিল হতে হবে, আমার মধ্যে যে যে স্কিলগুলো দরকার সেগুলো কিন্তু আনতে হবে। তাহলেই হচ্ছে আমি ওই যে অ্যাটিটিউড যে ঠিক ছিল সেটার সিলসিলাটা ঠিক থাকবে। আর ধরো শুধু অ্যাটিটিউড দিয়ে তুমি চেঞ্জ করতে পারবে না, বাট ওটা ওটা ইম্পর্টেন্ট, ওটা খুব ইম্পর্টেন্ট। সো তাহলে আমরা যারা এখন আছি, আমরা থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে যারা আছি, আমাদের ডিপার্টমেন্টের কয়টা স্কিল আমি অ্যাচিভ করেছি? আমি কি থ্রি ডি পারি? আমি কি বেসিক কম্পিউটার সফটওয়্যার নলেজ আমি পারি? আমি কি বেসিক অফিস প্রোগ্রামটা পারি? পারি কি? আমি কি টুকটাক প্রোগ্রামিং পারি? পারি। এখন কিন্তু কনফিডেন্ট কিন্তু হয়ে যাচ্ছে ডাউন। তো আপনি ভাই আপনি জিজ্ঞেস করবেন আমি কতবার চ্যাট করতে পারি, কয়টা টিকটিক ভিডিও বানাতে পারতে পারি, এগুলো জিজ্ঞেস না করে কি করেন? তাই এটা আসলে কেউ জিজ্ঞেস করবে না ভাই। এটা সাময়িক একটা উত্তেজনা তোমার মধ্যে কাজ করবে, ও আমাকে অনেক মানুষ দেখছে, লক্ষ লক্ষ মানুষ দেখছে, সাময়িক একটা এক্সাইটমেন্ট কাজ করবে, বাট দিন শেষে তোমার পকেটে কিছু আসলে আসবে না। সো that's why আমাদেরকে স্কিল হতে হবে। সো আমি আরেকটা গল্প বলবো, আর একটা বলবো হচ্ছে এস নাম্বার থার্ড গল্প এস দিয়ে, আবারও এস দিয়ে। তাহলে এস দিয়ে প্রথমে এ দিয়ে অ্যাটিটিউড হইলো, এস দিয়ে স্কিল হইলো, এখন এস দিয়ে কি ভাইয়া? কি কি বলো? এস দিয়ে হচ্ছে সাস্টেইনেবিলিটি। বর্তমান পৃথিবীতে একটা শব্দ খুবই খুবই একেবারে মানে খুব কালারফুল, এটা বললে নিজেকে খুব অন্য লেভেলে একটু ওয়েটফুল মনে হয়, সেটা কি? S D G, sustainable development goal. এই শব্দটা বললে তুমি দেখবে যে সবার চোখ ওয়াও, ইউনাইটেড নেশনসের সেভেন্টিন গোল নিয়ে কথা বলছে, সেই রকম পাবলিক। সো সাস্টেইনেবল আমার মানে আমরা যা আসলে শিখছি, আমি আসলে যে স্কিলগুলো শিখছি ছয় মাস পরে তো ভুলে যাই না ভাইয়া, আবার একটু মনে হয় কোচিং সেন্টারে ভর্তি হইতে হবে, ভাইয়া আবার মনে হয় একটা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে হবে। সো আমরা ধরে রাখতে পারি না আমার স্কিলগুলোকে। তাহলে আমি আমার স্কিল নিজে, আমি নিজেকে স্কিল করবো অ্যান্ড পাশাপাশি সেই স্কিলগুলোকে ধরে রাখতে হবে, otherwise you will not compete to the whole world, পারবো না আমরা। সো আমি যদি স্কিলগুলো ধরে রাখতে না পারি, আমি যদি দিন শেষে ছয় মাস পরে এক বছর পরে ভুলে যাই যা শিখছি, তাহলে আবার নতুন করে শিখতে হবে। সো আমাকে প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে, আমাকে সাস্টেইন করাইতে হবে এগুলাকে। তাহলে আমার তিনটা গল্প শেষ। প্রথমে কি ঠিক করতে হবে?
বলো, কে ঠিক করতে হবে? তারপরে কি হইতে হবে? স্কিলগুলোকে কি করতে হবে? টেনে লম্বা করতে হবে। হ্যাঁ, ওকে। তাইলে আমি এখন দেখো, তোমার প্রথম অক্ষরটা কি, তারপরের অক্ষরটা কি, তারপরের অক্ষর কি, কি হয়? এ এস এস মানে কি হয়? তো এত কিছু করার পর তো গাধাই হইলাম মাত্র। দেখো, আমার প্রথম অক্ষর এ ছিল, তারপর অক্ষর এস এন্ড then S, তাহলে কি হইলাম আমরা? তো মানুষ কখন হব? মাত্র গাধা হলাম, তাহলে মানুষ বানাইতে না জানি আরো কত কষ্ট হবে। সো মানুষ যদি হতে চাই, আমাদেরকে আরো কয়েকটা গল্প শুনতে হবে। রাজি আছি? ওকে না? ওকে। সো আমরা যদি মানুষ হতে চাই, একদম ফার্স্ট প্রথম কাজ হচ্ছে নো the self, নিজেকে জানতে হবে। কে কে জানি? আপনি বলেন ভাইয়া মা বাবা আকিকা দিয়ে নাম রাখছে, আমি তো আমার নিজেকে জানি, আপনি আবার কি আমাকে জানাইতে আসছেন? আমরা কি জানি আসলে আমি কে? জানি না। এখন তোমরা বলবো যে ভাইয়া কি বলেন জানি না, আবার অনেকে বলেছে না ভাইয়া জানি না, ঘটনা কি? আমরা কি নিজেকে চিনতে পেরেছি আসলে? পেরেছি? পারি নাই? তাইলে তো তোমার আব্বা আম্মাকে কল দিতে হবে। এখনো চিনতে মানে তার তাদের কি সার্টিফিকেট নাই, ন্যাশনাল আইডি কার্ড নাই, চিনে না কেন এখনো নিজেকে? সো আসলে আমরা আমাদের নিজেদেরকে চিনতে পারি নাই। সো আমাদের নিজেদেরকে জানতে হবে। জানার জন্য সবচেয়ে বড় জরুরি যে কাজটা, নিজের ব্রেইন সম্পর্কে একটু জানতে হবে। আসলে আমার ব্রেইনের মধ্যে কি আছে। আমরা সবসময় আফসোস করি, আমার ব্রেইনটা আল্লাহ কেন মার্ক জুকারবার্গেরটা দিল না, আমার ব্রেইনটা কেন আল মামুন স্যারের মতো দিলা না, আমি তো ইমেজ গ্রুপের চেয়ারম্যান হতে পারতাম, অনেক টাকার মালিক হতে পারতাম, রাইট? সো আমরা কিন্তু এখন অনেকে বলবো যে আমার ব্রেইনটা কেন টিটু স্যারের মতো হলো না, আমাকে সবাই চিনতো রংপুরের। তা আমরা তো আমাদের ব্রেইনটা আসলে ব্রেইনের যে ক্যাপাসিটি, আমরা সবসময় আফসোস করি, আমি তো তার মতো না, আমাকে তো আল্লাহ এটা দেয় না, আমার বাংলাদেশে তাও রংপুরে পাঠাইছে, আমাকে ক্যালিফোর্নিয়া পাঠালে কি হইতো, তাই না? এই আফসোসটা কিন্তু আমাদের মধ্যে থাকে। সো দেখো, রংপুরের যে মানুষটা বা আমি, আমরা যেখানে বসে আছি, তার মাথার মধ্যে যে ব্রেইনটা আছে, এটার যে ওজন, ক্যালিফোর্নিয়াতে যে বসে আছে ধরো বারাক ওবামা, তার ব্রেইনের ওজন কোনো ডিফারেন্স আছে? কত? কত বলো? মাত্র দেড় কেজি। কত? কত? তোমার ব্রেইন, আমার ব্রেইন, জুকারবার্গ, পৃথিবীর যত যত শ্রেষ্ঠ দার্শনিক ছিল সবার ব্রেইন সেম ওয়েট। তারপরে হেতে লিও টলস্টয়, আমি কেন Hasan Mahmud, কেউ চিনে না। ওয়াই? Because আমার ব্রেইনটাকে আমি কাজে লাগাই নাই, কাজে লাগাই নাই, একদম লাগাই নাই। আমাদের ব্রেনের মধ্যে শুধু কিলবিল করা, অন্য কিছু ভালো জিনিস করে না, আমরা কাজে লাগাই না। এই ব্রেইনকে তুমি যদি বিক্রি করো, এখন যদি তুমি বিক্রি করো, আমার ব্রেনটা আমি বিক্রি, এখন আমরা আইফোনের জন্য কিডনি বিক্রি করি, রাইট? পত্রপত্রিকা দেখা যায় যে কিডনি বিক্রি হচ্ছে আইফোনের জন্য, বান্ধবীর শাশুড়ির মন জয় করার জন্য আইফোন দিতে হবে।